গেল কয়েকদিন আমি বলছিলাম যে তাওহিদ হৃদয়কে আর দরকার নেই, সেই জায়গাতে সাইফকে দরকার, এবং আরও একটা পরিবর্তনের কথা বলেছিলাম যেখানে নাসুমকে দরকার রিশাদের জায়গাতে। আমি বলেছিলাম যে রিশাদ অনেক বেশি রান দিতে পারেন, সেই ক্ষেত্রে অবশ্যই সেখানে নাসুম ভালো হতে পারে। হৃদয় যে কাজটা করেছেন তখন মনেই করে দিয়েছেন যে আসলে তাকে বাদ দেওয়াটা সময়ের দাবি ছিল বা ভালো একটা সিদ্ধান্ত ছিল। বাংলাদেশ দল, বাংলাদেশ দলের ম্যানেজমেন্ট অতটা সাহস রাখে না পরিবর্তনের, যে হৃদয়কে বাদ দেবো, হৃদয় তো বাংলাদেশের বেস্ট ক্রিকেটার হয়ে গেছেন বা ব্যাটার হয়ে গেছেন। সবশেষ এক বছর যদি আমরা দেখি যে বাজে পারফর্ম করেছেন, যে বাজে আত্মবিশ্বাস তার, তাতে দলে থাকতে পারেন না। হ্যাঁ, ভালো করতে পারেন, ভালো আবারও করবেন, হৃদয়কে দরকার আছে, কিন্তু এই মোমেন্টে তাকে দরকার নেই। এটা ম্যানেজমেন্টে বোঝা উচিত ছিল যে টি টোয়েন্টি গেমটা হচ্ছে মোমেন্টামের গেম, আত্মবিশ্বাসের গেম। সে আত্মবিশ্বাসটা তো হৃদয়ের নেই। হ্যাঁ, আপনি বলতে পারেন যে ভাই হৃদয় তো রান আউট হয়েছে, আপনি এত কথা বলছেন কেন, হয়তো ভালো করতে পারতো। ভাই রান আউটটা হয়েছে, আপনি ওখানে তো ওভার কনফিডেন্স ছিলেন, আপনার তো একটা অপশন রাখতে হবে, ডিরেক্ট হিট হলে কি হবে, আপনার ডিরেক্ট হিট হতে পারে না, এটা কি অসম্ভব বিষয়? দূর থেকে কোনো ডিরেক্ট হিট হয়নি, হয়েছে তো না। আপনি যখন চিন্তা করবেন, যখন রান নিচ্ছেন, তখন তোর মাথায় রাখতে হবে যেটা ডিরেক্ট হিট হলেও যেন আমি আউট না হই, তাহলেই আমি রানটা নিব, hundred and ten percent sure হলেই আমি রানটা নিব। হৃদয় সে কাজ করেছে? করেননি। ওই যে আত্মবিশ্বাসের ঘাটতি, বাংলাদেশ দল দুটোকে হারিয়ে ফেলেছে, সব কিছু মিলিয়ে হৃদয় সেখানে উইকেটটা দিয়ে এসেছেন। তার আগের বলেই কিন্তু একটা ক্যাচ তুলেছিলেন, একটা ডলি, মানে আসালাঙ্কা যেভাবে ক্যাচটা ছেড়েছেন সেটা একটা ক্রিকেটার দশ বারের মধ্যে দশ বারই ধরবে, হ্যাঁ হয়তো বা নয় বার ধরবে, কিন্তু হৃদয় ওই একটা চান্স পাওয়ার পর, এত বড় জীবন পাওয়ার পর পরের বলেই এভাবে আউট হয়েছেন। আপনি বলতে পারবেন যে এটা আত্মবিশ্বাসের অভাব না? আপনি বলতে পারবেন না যে এটা আপনি গেম সেন্সের অভাব আছে? এই গেম সেন্সের অভাব কখন হয়? যখন আপনি আত্মবিশ্বাসহীন, যখন আপনার প্রপার সিদ্ধান্ত নিতে পারছেন না, তখন হয়। এবং হৃদয় সেই কাজটাই করেছেন, কিন্তু হৃদয় সেভাবে আউটটা হয়েছে না। যে বললাম, যদি আত্মবিশ্বাস থাকতো, যদি রানে থাকতেন, তাহলে হয়তো রানটা নিতেন না, আশা করতেন, উইকেটে থাকতেন, চিন্তা করতেন পরে পুষিয়ে দিবেন, দুই রান নিতেন, পরে আবার চার ছক্কা হাঁকাতেন। সেটা নাই বলেই কিন্তু হৃদয় এরকম একটা সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়েছেন, আউট হয়ে গেছেন। এখন তো মনে করতে পারে আমরা না যে আমরা যে বলেছিলাম যে বাদ দিতে হবে বা দূরে রাখতে হবে আপাতত কয়টা ম্যাচের জন্য, সেটা কিন্তু ঠিক ছিল। এরপর যে বিষয়টা বলতে চাই সেটা হচ্ছে আউট হওয়ার ধরনগুলো। প্রথম দিকে মনে হয়েছে জুনিয়র তামিম বল বুঝতেই পারছেন না, দুই একটা বল দেখেছেন, সুইং করছে, তারপরে বোল্ড হয়ে গেলেন। যদি আপনি পাঁচটা বল খেলে ফেলেন, বলটা বোঝা উচিত ছিল, যদিও আনপ্লেয়েবল বল ছিল, হ্যাঁ আউট হয়েছেন। ইমন তাড়াহুড়ো করেছে মনে হয়েছে। লিটন দাস, আমি হৃদয়ের আউটটা বাদ দিলাম, লিটন দাস যে শটটা খেলে আউট হয়েছে, আপনি বলবেন ভাই ধারাবাহিক আঠাশ রান করেছেন ছাব্বিশ বলে, আপনি কেন তাকে নিয়ে কথা বলছেন? কিন্তু যেভাবে আউট হয়েছেন, আপনি ওই সময় হাসারাঙ্গায় খেলছেন, মাথায় রাখতে হবে আপনি কাকে খেলছেন, কাকে রিভার্স সুইপ করছেন, কোন সময় করছেন, সেই কাজটা লিটন দাস করতে পারেননি। বাকি অবশ্যই আমি বলতেই চাই, মাহাদি তো টেস্ট খেলতে নিয়ে আউট হয়েছেন, যেভাবে ডিফেন্স করতে গেছেন তাও কিন্তু আউট হয়ে গেছেন। বাকি দুজন দারুণ করেছেন, চৌত্রিশ বলে একজন করেছেন, শামীম করেছেন বিয়াল্লিশ, চৌত্রিশ বলে জাকির করেছেন একচল্লিশ রান। ওই যে পার্টনারশিপ পঁচানব্বই রানে, সেই পার্টনারশিপ বাংলাদেশ দল একশো চল্লিশ রানের কাছাকাছি গেছে বা একশো উনচল্লিশ রান করেছে। এটা অবশ্যই ভালো হয়েছে যে বাংলাদেশ দল একটা ফাইটিং স্কোর পেয়েছিল বা ফাইট করার মতো স্কোর পেয়েছিল। যদি বল বোলাররা ভালো করতে পারতো তাহলে হয়তোবা ম্যাচটা আরেকটু অন্যরকম হতে পারতো, কিন্তু সেই রানও কিন্তু যথেষ্ট না। আবুধাবির উইকেটে আপনি একশো চল্লিশ থেকে বা একশো আটত্রিশ থেকে একশো পঞ্চাশ এর মধ্যে টার্গেট দিয়েছেন বারো বার, সেখানে আটবারই চেস করা দল জিতেছে, তার মানে সেভাবেই জিতে গেছে। কিন্তু আমার কথাটা হচ্ছে যে দল গঠন করা এবং সাথে হচ্ছে অ্যাপ্রোচটা। হ্যাঁ, আপনি টি টোয়েন্টি ক্রিকেটেও দশ রানে তিন উইকেট হারাতে পারেন, কিন্তু এরপরেও আপনি একটা পার্টনারশিপ করা, পাওয়ার হিট হিটিং কাজে লাগা, সব কিছু করে কিন্তু একশো ষাট সত্তর করতে পারেন। সেই কাজটা আরও করতে পারেনি, যদিও ধন্যবাদ দিতে হবে জাকির এবং শামীমকে। একটা বিষয় লক্ষণীয় যে আমরা এত পাওয়ার হিটিংয়ের কথা বলছিলাম যে বাংলাদেশ দল পাওয়ার হিটারকে নিয়ে এসেছে, আর সেখানে বাংলাদেশ দল অনেক ছয় হাঁকাবে, চার হাঁকাবে, কিন্তু ছয়ের পরিমাণ মাত্র পুরো ম্যাচেই একটা, পুরো ম্যাচে মাত্র বাংলাদেশ দল মাত্র একটা ছক্কা হাঁকিয়েছে এবং সেই অ্যাপ্রোচটা কিন্তু দেখা যায়নি। তারপরে বলবো যে অবশ্যই বাংলাদেশ দলের জাকির এবং শামীম ভালো করেছে, ডিজার্ভ করেন একটা thanks পাওয়ার। এই যে বোলিং ডিপার্টমেন্ট, যেখানে মুস্তাফিজ তিন ওভারে পঁয়ত্রিশ রান দিয়েছেন, তাসকিনকে বাদ দেওয়া হচ্ছে, আমি এর পক্ষে না, কারণ তাসকিন শ্রীলঙ্কার বিপক্ষে ভালো করে, উইকেট নেওয়ার ক্ষেত্রে, ব্রেক থ্রু দেওয়ার ক্ষেত্রে শরীফুলের থেকে তাসকিন অনেক ভালো, এক্সপিরিয়েন্সও অনেক ভালো। আপনি যদি এক্সপিরিয়েন্সের জন্য হৃদয়কে রাখেন, সেই এক্সপিরিয়েন্সের জন্য আপনাকে রাখতে হতো তাসকিনকে, সেটা আমরা করিনি, এখানে ভুল হয়ে গেছে, আমি নিশ্চিতভাবে বলবো এটা ভুল হয়ে গেছে। রিশাদকে যেটা বলছিলাম, রিশাদ এক ওভারে আঠারো রান দিয়েছেন, মাহেদি ভালো বল করেন, আজকেও ভালো করতে পারেননি। তবে এই যে নাসুমকে না নেয়া, হৃদয়কে বাদ না দেয়া, তাসকিনকে বাদ দেয়া, এটা মনে হয় আমার কাছে বড় একটা ভুল হয়ে গেছে। এছাড়া বা এতগুলো ভুল করার পর আপনি জয় পাবেন, ভালো করবেন, এটা আশা করা যায় না, আশা করা যায় না। এবং নেক্সট ম্যাচটাও দেখতে হবে বাংলাদেশ দল কেমন করে, একাদশে কি করে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।